হ্যালো।
জি আসসালামু আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ ভালো আছো?
আঙ্কেল নবী বলছিলাম। জি আঙ্কেল আলহামদুলিল্লাহ।
তিনতলা।
জি আঙ্কেল আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আছি ভালো। তোমরা কি একটু ইনভলভ টিনভলভ হচ্ছে এগুলাতে নাকি?
জি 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 আঙ্কেল, আমি তো ওই যে কুমিল্লায় আসলাম আর কি, কুমিল্লা আসে তাদের ওই
না না, কুমিল্লা না, যে এগুলো নামাই দাও না, তোমাদের মানুষজন সব নামাই দাও না, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে ফিট করে তো কুমিল্লা বলে তো ঢাকায় দাও, ঢাকায় দাও, মানুষজন নামাই দাও ভালো করে।
জি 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 আঙ্কেল, আমি ওই
আর তোমরা নামাই দাও, তোমাকে তো চিনে না, তোমাদেরকেও তো চিনে না, তোমরা তো নামতে পারো, বুঝছো?
না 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 না
তোমাদের বন্ধু বান্ধব নিয়ে তোমরা সব নামে পারো না ঢাকায়।
জি জি জি, তার মানে কন্ট্যাক্ট করতেছি সবার সাথে তাহলে।
হ্যাঁ কন্ট্যাক্ট করো। আর কখন আর কন্ট্যাক্ট করবো, এখন তো টাইম আর কবে?
জি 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 জি
এখন নামতে না বললে তো এটা ডাই ডাউন করে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাকে লাইভ রাখতে হবে।
হ্যাঁ, তোমাদের কিন্তু অত পরিচিত মুখ না, তোমরা বন্ধু বান্ধব নিয়ে নেমে যাও না এদের সাথে।
জি জি জি, আমার এখানে একটু ওই যে হাইওয়েতে নামছিল ওই যে ইয়াতে ঢাকা চিটাগাং, তো এখানে একটু ওই যে এমপি সাহেব ডাইরেক্ট এসে সবাইকে ইয়ে করে দিচ্ছে আর কি, উঠে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, হাইওয়েটাই অসুবিধা নাই, ঢাকায় নামাই দাও। ঢাকায়, ঢাকা হলে সারা দেশে এমনি হবে, ওগুলো অসুবিধা নেই।
জি জি জি, এমনি হয়ে যাবে অর্থ। জি
তোমরা ঢাকায় এসে এখানে ওখানে তো কুমিল্লা দরকার নেই আমার।
জি জি জি
তোমরা ঢাকায় এসে তোমাদের বন্ধু বান্ধব নিয়ে 200-400-500 জন ওদের সাথে জয়েন করে যাও, বুঝছো?
জি জি আঙ্কেল, এমনি সবাই সংহতি জানাচ্ছে, এমনি ওই অ্যাডমিনটাও
আর সংহতি দিয়ে কি লাভ হবে? সংহতি না, রাস্তায় ওদের সাথে তোমরা তো চিনে না, তোমাদের মতো যারা আছে ওদেরকে নিয়ে নেমে যাও না।
না না না, ফিল্ডে থাকতে হবে। জি জি আঙ্কেল। আর আঙ্কেল আরেকটা ওই ছোট্ট ছোট্ট বিষয় আর কি।
ফেসবুকে পোস্টিং টোস্টিং করো সিরিয়াসলি।
হ্যাঁ এটা করতেছি, এটা করতেছি, এটাতে অ্যাক্টিভ আছে সবাই।
হ্যাঁ হ্যাঁ বলো, ঠিক আছে।
আমি আসছি আঙ্কেল, কালকে বসে আসতেছি।
আচ্ছা আচ্ছা, এগুলো করো, কুমিল্লা বসে থেকে লাভ কি, এখানে এসে কাজ করো।
জি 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 আঙ্কেল, আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম।